প্রিয় দর্শক, গত 26 তারিখ বাংলাদেশ সময় এই বিকাল 4টার দিকে বাহরাইন প্রবাসী সুজন আহমদ যে রোড অ্যাক্সিডেন্টে গিয়ে মারা গিয়েছিল, তার সিসিটিভি ফুটেজ গিয়ে আমাদের কাছে চলে এসেছে। ইনশাল্লাহ লাশ গিয়া আপনার দেশে আনার গিয়া ব্যবস্থা চলতেছে, আপনারা সবাই দোয়া করবেন। আগে আসুন গিয়ে আমরা দেখি আমাদের সিসিটিভি ফুটেজ দেখে আমাদের গিয়া সুজন আহমদ গিয়া কীভাবে গিয়া গাড়িটি গিয়া আপনার গিয়া চাপা দিয়েছিল। আসুন আমরা ভিডিওটি আগে দেখি। এই ঘটনাটা ঘটেছে মামির সিগনালে বাহরাইন গিয়া প্রবাসী সুজন আহমদ গিয়া মঙ্গলবাজারের কৃতি সন্তান, রিয়াজ মিয়ার ছেলে। আপনাদের গত 26 তারিখ বাংলাদেশ টাইম যেমন আনুমানিক 4টার দিকে দিয়া, মনে করেন গিয়া তার মেয়ের বার্থডে ছিল। তার মেয়ের বার্থডে আপনার এই 26 তারিখ ছিল মেয়ের প্রথম জন্মদিবস। এই প্রথম জন্মদিবস গিয়া ফোন কলে মানে ভিডিও কলে গিয়া পালন করার পর এরপরে মনে করেন গিয়া তার হোটেল থেকে গিয়া ডেলিভারি দিতে গিয়া ডেলিভারি দিয়ে গিয়া আসার পথে এই দুর্ঘটনা ঘটে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুন এবং তার পরিবারের গিয়া সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সবচাইতে বেশি দুঃখের বিষয় হলো গিয়া হায়াত নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছিল এভাবে সে মারা যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুন। তবে সবচাইতে বেশি দুঃখের যে এই বিষয়টা হলো যে মেয়ের গিয়া প্রথম জন্মদিনে বাবার মৃত্যু তারিখ হয়ে গেল। তো ইনশাল্লাহ সবাই তো আমরা একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে, সবাই চলে যেতে হবে ইনশাল্লাহ, সবই আল্লাহর হুকুম। যেহেতু আমরা গিয়া এসেছি, আবার যেতে হবে, সেটাই আমাদের মানতে হবে। সবচাইতে বেশি দুঃখের যে বিষয়টা হলো তার একটা মেয়ে, এই মেয়েটাকে এখনও সে সরাসরি দেখেনি, ফোন কলে দেখেছে, ভিডিও কলে দেখেছে, কিন্তু সরাসরি দেখেনি। বিয়ের গিয়া 1 বছরের গিয়া মাথায় এই যে এইভাবে তার যে মৃত্যুটা হয়ে যাবে কেউ মেনে নিতে পারছি না। তো আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর হুকুম গিয়ে আমরা কাউকে আমরা দোষারোপ করবো না। তবে সিসিটিভি ফুটেজটা দেখে গিয়ে আপনারা কি বুঝলেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে করে বাংলাদেশের গিয়ে দূতাবাস পর্যন্ত ভিডিওটি চলে যায় এবং দোষ গুণ যেগুলো আছে সবগুলা যেন তারা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে। ওই দোষীটা কি সুজন ছিল নাকি এই কার ড্রাইভারটা ছিল? আমরা যে সিসিটিভি ফুটেজটা দেখলাম, দেখা গেছে সিগন্যাল দিয়ে রোডটা পার হচ্ছে, সিগন্যাল দিয়ে রোডটা পার হচ্ছে, তিন লাইনের গিয়া গাড়ি গিয়া সিগন্যালটা মেনেছে, কিন্তু চতুর্থ লাইনের গাড়িটা আপনার গিয়া সিগন্যালটাকে অমান্য করে গিয়া তাকে একে আপনার গিয়া ফুটবলের মতো মানে গিয়া এসে মেরে দিল, একবারে পাখির মতো গিয়া উড়িয়ে তাকে মানে এই দুনিয়া থেকে আপনার বিদায় করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুন। এবং আপনারা সিসিটিভি ফুটেজটা দেখে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়া সঠিকটা গিয়া নির্ধারণ করে যাবেন এবং সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করে বাংলাদেশের গিয়া দূতাবাস পর্যন্ত ভিডিওটি পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, এইরকম যেন আর কোনো মায়ের বুক খালি না হয়ে যায়, সেটাই কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।